আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আমাদের দোয়া কবুলের সবার প্রিয় বোন, কলিজার টুকরা বোন প্রভা আপু আমাদের ইফতারি করানোর ব্যবস্থা করে দিয়েছে আজকে। হঠাৎ করে তিনি আমাকে ফোন দিয়ে বলে যে, ভাইয়া, আমি আপনাকে এবং ইসমাইল হুজুরকে ইফতারি করানোর জন্য একটু নিয়ত করেছিলাম, যদি আজকে ইফতারি করার একটু ব্যবস্থা করে দিতেন। আমি সাথে সাথে ইসমাইল হুজুরকে কল দিই এবং আমরা যে কথা সেই কাজ, আপু আমাদেরকে ইফতারি ব্যবস্থা করে দেয়। এবং দেখতে পাচ্ছেন যে আমরা কত সুন্দর করে চমৎকারভাবে আমাদের সবার প্রিয় হুজুর ইসমাইল হুজুরকে সাথে নিয়ে ইফতারির আয়োজন করছি। তো এখন চলছে আসলে ইফতারি ম্যানেজমেন্টের কাজ, যেহেতু কিছুক্ষণ পরেই ইফতারিটা শুরু হবে, তাই ছোট্ট করে প্রভা আপুর জন্য ভিডিওটা করা। আমি প্রভা আপুর জন্য অনেক মন থেকে দোয়া করি এবং ইসমাইল হুজুরকেও দোয়া করতে বলেছি যেন অতি দ্রুত তার সকল মনের আশাগুলো পূরণ হয়ে যাক। এভাবেই বেঁচে থাকুক ভালোবাসা, এভাবেই বেঁচে থাকুক মানবতা। সবাই প্রভা আপুর জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। জাজাকাল্লাহ খায়রান।